আধার, প্যান বা ভোটার কার্ড আছে বললে কি আপনি ভারতের নাগরিক? Supreme Court ও হাইকোর্ট বলছে না। তাহলে আসল প্রমাণটা কি? আজ জানুন নাগরিকত্ব প্রমাণের আসল রহস্য। তার আগে জানুন যে সুপ্রিম কোর্টে আজকের মামলার শুনানিতে বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচি স্পষ্ট করে দেন যে নাগরিকত্ব প্রমাণের জন্য ভোটারদের কাছে 11টি নথির মধ্যে যে কোনো একটি জমা দেওয়ার বিকল্প দেওয়া হয়েছে। তা কোনোভাবেই ভোটারদের বিরুদ্ধে নয়, বরং এটিকে তাঁরা ভোটার বান্ধব প্রক্রিয়া হিসাবেই দেখছেন। বিচারপতিদের মতে যদি 11টি নথি বাধ্যতামূলকভাবে চাওয়া হতো তবে এটিকে ভোটার বিরোধী বলা যেত, কিন্তু বিকল্প হিসাবে একাধিক নথির সুযোগ দেওয়ায় এটি ভোটারদের জন্য সুবিধা প্রদান করে। এগুলি নাগরিকত্ব প্রমাণের জন্য যথেষ্ট। বোম্বে হাইকোর্ট বাংলাদেশ থেকে অবৈধভাবে আসা এক ব্যক্তির মামলায় আদালত বলছে এই নথিগুলি থাকলেই কেউ ভারতের নাগরিক নয়, তাই জামিনও হয়নি। বিহারের ভোটার তালিকা সংশোধন মামলায় Supreme Court নির্বাচন কমিশনের মতকে সমর্থন করেছে আধার চূড়ান্ত প্রমাণ নয় বলে। প্রথমে এটি জানা জরুরি যে নাগরিকত্ব তাহলে আসলে কি। নাগরিকত্ব হলো একটি বিশেষ অধিকার যা কোনো দেশ তার নাগরিকদের দিয়ে থাকে। এর মাধ্যমে নাগরিকরা আইনি অধিকার, চাকরি এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার পান। ভারতে নাগরিকত্ব আইন 1955 এর অধীনে সরকার নাগরিকদের নাগরিকত্বের অধিকার দেয়। এই আইন অনুসারে কারো নাগরিকত্ব বাতিলও করা যেতে পারে। এই আইন অনুযায়ী ভারতের কোনো নাগরিক অন্য কোনো দেশের নাগরিক হতে পারে না, অর্থাৎ ভারত দ্বৈত নাগরিকত্বকে স্বীকৃতি দেয় না। কিভাবে নাগরিকত্ব তাহলে পাওয়া যেতে পারে, চলুন সেটা এবার জেনে নেওয়া যাক। নাগরিকত্ব আইন 1955 অনুসারে যদি আমরা দেখি, তাহলে আপনি ভারতে জন্মগ্রহণ যদি করে থাকেন তাহলে আপনি ভারতের নাগরিকত্ব পেতে পারেন। এতে বলা হয়েছে যে 1955 সালের আইন অনুসারেই আমি বলবো যে জন্মসূত্র অনুসারে, অর্থাৎ 1 জুলাই 1987 এর পর ভারতে জন্ম এবং তার সঙ্গে বাবা অথবা মা নাগরিক হতে হবে। বংশসূত্রে বিদেশে জন্ম হলেও বাবা অথবা মা নাগরিক হলে চলবে। আবার বিদেশে জন্ম নিলে ভারতীয় দূতাবাসে 1 বছরের মধ্যে রেজিস্ট্রেশন হতে হবে। তবে বিদেশি নাগরিকও শর্ত সাপেক্ষে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। নতুন অন্তর্ভুক্ত এলাকার বাসিন্দারা নাগরিক হতে পারেন। ন্যাচারালাইজেশন বা স্বাভাবিকরণের দিক থেকে বহু বছর বসবাস করলে নাগরিকত্বের আবেদন করা যায়, তবে তৃতীয় তফসিলের নিয়মাবলী কিন্তু মেনে চলতে হবে। অনেকেই তৃতীয় তফসিলের নিয়মাবলী সম্পর্কে জানেন না। এবার আমি সেটাকে পরিষ্কারভাবে বলবো, আপনারা মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে কি কি বিষয়গুলো আজকে তুলে ধরা হয়েছে। তো সিটিজেনশিপ অ্যাক্ট 1955 অনুযায়ী যারা স্বাভাবিকীকরণের মাধ্যমে নাগরিকত্বের আবেদন করেন তাদেরকে থার্ড শিডিউলে নির্ধারিত শর্তাবলী অনুসরণ করতে হবে। অর্থাৎ তৃতীয় তফসিলের নিয়মাবলী বলতে আসলে এই সব আইনি ও আবেদনের যোগ্যতার শর্ত বোঝানো হয়েছে, যা পূরণ করতে হবে যাতে কেউ ভারতে ন্যাচারালাইজেশন বা স্বাভাবিকীকরণের মাধ্যমে নাগরিকত্ব পেতে পারে। এবারে আমি এর শর্তগুলো বলবো। নাগরিকত্ব না থাকা, অন্য কোনো দেশের নাগরিক হলে তা ত্যাগ করতে হবে। বসবাসের শর্ত অনুসারে আবেদন করার ঠিক আগে নিরবিচ্ছিন্ন 12 মাস ভারতে থাকতে হবে এবং তার আগে 14 বছরের মধ্যে মোট 9 বছর ভারতে বাস করা থাকতে হবে। চরিত্র আপনার সৎ থাকতে হবে, অর্থাৎ কোনো রকম অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থাকলে চলবে না। ভাষা দক্ষতা, শিডিউল 8-এর কোনো ভাষা দক্ষতা থাকা, যেমন হিন্দি, বাংলা, তামিল ইত্যাদি ভাষায় যথেষ্ট দক্ষতা থাকতে হবে। আবেদনকারীকে দেখাতে হবে যে ভারতেই স্থায়ীভাবে বসবাস করার ইচ্ছা আছে আপনার, বা সাংগঠনিক বা সরকারি কাজে যুক্ত আপনি থাকতে চান। আশা করি আপনি তৃতীয় তফসিলের নিয়মাবলী সম্পর্কে এখন বুঝতে পেরেছেন। এবারে আমি বলবো যে নাগরিকত্ব প্রমাণের কি কি নথি চাওয়া হয়েছে। বলা হয়েছে যে Aadhaar card, PAN card, voter ID এবং রেশন কার্ডের মতো নথি দিয়ে আপনি নিজের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। ইতিমধ্যে আপনারা সবাই এই বিষয়ে জেনে গিয়েছেন। তাহলে কি কি দেওয়া যেতে পারে? জন্ম শংসাপত্র বা জন্ম সার্টিফিকেট, যেটা কিনা গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা বা নগর নিগম থেকে জারি করা হয়েছে। ডোমিসাইল বা বাসস্থান সার্টিফিকেট, যেটা কিনা 3 বছরের বসবাস প্রমাণযোগ্য এমন, এবং পরিবারের রেজিস্টার, স্কুল সার্টিফিকেট। জন্ম সার্টিফিকেট না থাকলে আপনাকে স্থানীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন কার্যালয় থেকে নন এভেলেবিলিটি সার্টিফিকেট নিতে হবে। এবারে আমি বলবো যে নন এভেলেবিলিটি সার্টিফিকেটটা কি, এটা কিন্তু অনেকেই জানেন না এটা আসলে কি। তো তাদের জন্যই আমি বলবো, অনেকেই জানেন, তবে যারা জানেন না এটা তাদের জন্য, যে নন এভেলেবিলিটি সার্টিফিকেট, যেটাকে NAC বলা হয়, এটা হলো একটা আইনি নথি যা প্রমাণ করে যে কোনো ব্যক্তির জন্ম বা মৃত্যুর সরকারি রেকর্ড নেই এরকম। অর্থাৎ এটি সাধারণত জারি করা হয় যখন কোনো ব্যক্তির জন্ম বা মৃত্যু সরকারিভাবে নিবন্ধিত হয়নি বা সেই সংক্রান্ত কোনো রকম রেকর্ড খুঁজে পাওয়া যায়নি। উদাহরণস্বরূপ বলি যে যদি কোনো ব্যক্তি জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করেন কিন্তু তার জন্মের রেকর্ড সরকারিভাবে নথিভুক্ত না থাকে, তাহলে তাকে এনএসি বা NABC এর জন্য আবেদন করতে হতে পারে। এখন যেহেতু নাগরিকত্ব ভোটার সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি জানিয়ে দিলাম, আজকে কি কি হয়েছে সে বিষয়ে আপনারা জেনে গেলেন পরিষ্কারভাবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি আরেকটি দরকারি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনার বুথের BLO কে, এটা আপনি কিভাবে জানবেন সেটা কিন্তু মুহূর্তেই আপনি দেখে নিতে পারবেন। তবে তার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন, না হলে আমি যখনই কোনো ভিডিও দেব আপনারা সহজে তার কোনো নোটিফিকেশান পাবেন না। তো দয়া করে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না। তো এবারে জেনে নেওয়া যাক আপনি কাজটা কিভাবে করবেন। অনেকেই হয়তো এই বিষয়ে জেনে গিয়েছেন, যারা জানেন না তাদের জন্য আমি এটা বলে রাখি যে প্রথমে আপনি আপনার ভোটার কার্ডটি হাতে নিন, তারপরে এই লিঙ্কটাতে যান। যে লিঙ্কটা দেখুন আমি দিয়ে দিয়েছি ভিডিওতে, আপনি দেখতেই পাচ্ছেন। এই লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেব, আপনি ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে যেতে পারবেন। এরপরে EPIC নাম্বার দিয়ে ক্যাপচা কোড লিখে সার্চ করুন। সঙ্গে সঙ্গে আপনি দেখে নিন আপনার বুথের বিএলওর নাম, যোগাযোগ তথ্য অর্থাৎ ফোন নাম্বার বা ইমেল আইডি কিন্তু দেওয়া থাকবে। এই তথ্য ভোটার তালিকা সংশোধন বা নতুন নাম যোগ করার জন্য খুবই কাজে লাগবে। এই ভিডিওতেই জানলেন নাগরিকত্বের আসল প্রমাণ ও নিজের বুথের BLO খোঁজার উপায়। এই খবরটি যদি আপনাদের কোনোভাবে উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আপনার কাছের মানুষের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার কিছু প্রশ্ন থাকলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানেই রিপ্লাই দিয়ে দেব, না হলে আমি পরবর্তী ভিডিওতে আপনার এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।